উগান্ডাকে নিয়ে আমরা প্রায়ই মজা করে কথা বলি, একরকম তুচ্ছ করে দেখি এই দেশটাকে। যদিও দেশটি সম্পর্কে আমাদের অনেকেরই কোনো রকম ধারণাই নেই। কিন্তু কেন উগান্ডাকে বাচ্চা তৈরির কারখানা বলা হয়, কেনই বা তাদের দেশে অদ্ভুত নিয়মকানুন পরিচালিত হয়, তাহলে চলুন জেনে নেওয়া যাক উগান্ডা দেশ সম্পর্কে। উগান্ডার মোট জনসংখ্যার পরিমাণ হচ্ছে 120 মিলিয়ন। মুসলিমদের সংখ্যা হচ্ছে 12 মিলিয়ন, যা মোট জনসংখ্যার 4 ভাগের 1 ভাগ। কিন্তু উগান্ডা দেশের প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে সিলিং। উগান্ডা দারিদ্র্যযুক্ত একটি দেশ। এদেশে বহিরাগতদের সংখ্যা প্রায় চোখে পড়ার মতো। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আরও বিভিন্ন দেশের মানুষ এখানে কর্মসংস্থান ক্ষেত্রে এসে প্রবাস জীবন কাটায়। উগান্ডা এমন একটা দেশ যেখানে সবাই ফ্রি মাইন্ডে চলে। দেশটিতে অসংখ্য কর্মী পাওয়া যায়। এই দেশের আইনে জোর করে ধর্ষণ ছাড়া বাকি সব সম্পর্ক বৈধ বলে বিবেচনা করা হয়। তবে এদেশে ধর্ষণের সংখ্যা একেবারেই কম। রুমের দরজার সামনে প্রোটেকশন ব্যাগ বা কন্ডম রাখা বাধ্যতামূলক করেছে সে দেশের সরকার। প্রতি সপ্তাহে উগান্ডার এলাকাগুলো সিটি কর্পোরেশন থেকে বাড়িতে বাড়িতে এই বিষয়টি চেক করতে আসে। যদি প্রোটেকশন ব্যাগ প্রতিটি ঘরে এবং আবাসিক হোটেলের রুমের দরজায় পাওয়া না যায়, তাহলে সেদেশের সরকারের আইন অনুযায়ী গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। উগান্ডার মানুষ খুব মজা এবং আনন্দপ্রিয় জীবন কাটাতে ভালোবাসেন। তাদের সরকারি ছুটির দিন ধার্য করা হয়েছে শনিবার। এই দিনটা খুব আনন্দের সঙ্গে কাটায়, ঠিক যেন তাদের ঈদের দিন। পরিবার নিয়ে পিকনিক করে, নাচ গান বাজনার মাধ্যমে আনন্দে মেতে ওঠেন তারা। উগান্ডার মানুষেরা জন্মগতভাবে দেখতে কালো। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিছুটা হলেও ভয় লাগে, তবে তারা খুব নরম মনের মানুষ এবং সহজে যে কারো সাথে মিশে যেতে পারে। তাছাড়া উগান্ডার মানুষ অতিথি পরায়ন। আপনি একবার কোনো অপরিচিত এলাকায় ঘুরতে গেলে তারা নিজ দায়িত্বে আপনার সেবা করতে এগিয়ে আসবে, যেন আপনি তাদের বহুদিনের পরিচিত আত্মীয় বা ঘরের আত্মীয়। এখানকার মানুষের জাতীয় খাবার হচ্ছে কলা আর ভুট্টা। তারা সাধারণত দিনে 3 বার কলা এবং ভুট্টা খায়। তবে টেনশন করবেন না, এর পাশাপাশি অন্যান্য নাস্তাও করে থাকে। মানুষের কোনো জিনিস মাপতে কিলোগ্রাম হিসাব করে না। তাদের হিসাব করার জন্য দোকানে একটা নির্দিষ্ট বাটি থাকে, সেই বাটিতে করে এক বাটি করে হিসাব করা হয়। এদেশে গাছ কাটা নিয়ে খুব সুন্দর একটা নিয়ম প্রচলিত আছে। একটি গাছ কাটলে একসময় আরও 3টি গাছ লাগাতে হয়। সৌন্দর্যের কারণে এই ভূখণ্ডকে আফ্রিকার মুক্তা বলা হয়।